নমস্কার বন্ধুরা, সোনিয়া সোল ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, আর সকলের সঙ্গে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক করে মোটিভেশন দেয় এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ পাই। তো আমরা প্রত্যেকেই আমাদের ভালোবাসার মানুষদেরকে নিয়ে খুব সেন্সিটিভ। তো তার মুখের দিকে তাকালেই আমাদের অনেক রোম্যান্টিক রোম্যান্টিক ভাব চলে আসে। তো আজ আমি যে কবিতাটা তোমাদের জন্য নিয়ে এসেছি, কবিতাটার নাম হচ্ছে তোমার মুখ, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। আমার হাতের ওপর তোমার মুখটি তুলে ধরলাম, দেখলাম আবেগে বোজা তোমার চোখ, দেখা হলো না। কতবার বললাম তোমার কানে কানে কানে, দেখলাম রক্ত লাজে ফিরিয়ে নেওয়া তোমার চোখ, দেখা হলো না। তোমার খোপা দিলাম খুলে, জড়িয়ে নিলাম আমার মুখে চোখে বুকে, দেখলাম পরম সুখে দু হাতে ঢাকা তোমার চোখ, দেখা হলো না। যাবার সময় পার হয়ে যাচ্ছিলাম একটি দুটি করে সব কটি সিঁড়ি, হঠাৎ ফিরে তাকালাম, দেখলাম চোখের জলে ভেজা তোমার চোখ, দেখা হলো না। নমস্কার।